সো বন্ধুরা, ঘড়িতে বেজে গেল 11:40-এর কাছাকাছি। সো বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ব্লগে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর বন্ধুরা, তোমাদের আশীর্বাদে বা তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। আর বন্ধুরা, তোমরা অনেকেই বা জানো বা জানতে পারো যে আমার শরীরটা বেশি ভালো না, কিন্তু শরীর ভালো না হওয়ার সত্ত্বেও আমি নদী পার হয়ে কেন আসলাম? আসলে বন্ধুরা, এটা হলো বন্ধুত্বের টান। কারণ তোমরা অনেকেই জানো যে দুজন বন্ধু আগরতলা থেকে আসলো আরশিকে দেখার জন্য। আর আরশি যে কোথায় আসলো এই ব্লগটা তো তোমরা আগে ভাগেই দেখেছো। তো তারা বলেছিল যে ক্ষীরা খাবে, ক্ষীরা খাবে। তো আমিও ভাবলাম যে তারা যেহেতু বলছিল ক্ষীরা খাওয়ার জন্য, তো তারা তো আর প্রত্যেকদিন আমাদের বাড়িতে আসে না, তার জন্য অনেক কষ্ট করে চলে আসলাম নদী পার হয়ে ক্ষীরা নেওয়ার জন্য। আর বন্ধুরা, ক্ষীরা বা শশা বলতে এখন শশা তো সিজন নেই, তার জন্য ক্ষীরা এইগুলা দেখতে পাচ্ছ, এটা হলো ক্ষীরা ক্ষেত। আর বন্ধুরা, আমাদের ক্ষেতে ক্ষীরা নেই, তার জন্য আমি জেঠুর ক্ষেতে চলে আসলাম। আর এই দেখো, অনেক কষ্ট করে ফাইনালি এতগুলা ক্ষীরা আমি নিয়ে নিলাম। আর বন্ধুরা, কষ্ট বলতে কারণ ক্ষীরা খেতে প্রায় ক্ষীরা শেষের পথে, ক্ষীরা ছিলই না, তার জন্য অনেক কষ্ট করে এতগুলা খুঁজে বন্ধুত্বের টানে এগুলো আমি নিয়ে নিলাম। তারপর বন্ধুরা, আবারও নদী পার হয়ে আমি চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে আমার বন্ধুরা বলছিল যেহেতু তারা অনেকদিন পর আমাদের বাড়িতে আসলো, তাদেরকে নিয়ে আমরা কোথায় ঘুরতে যাব তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই এই বাড়িটির পাশে থাকবে তোমরা। আর বন্ধুরা, প্রথমে মনে করেছিলাম আমার যে দুজন বন্ধু আগরতলা থেকে আসলো তারা আজকে আমাদের বাড়িতে থাকবে, কারণ তারা দেখতেই পেলে কালকে রাত্র প্রায় 9:30-এ আমাদের বাড়িতে পৌঁছালো। তো হঠাৎ করে তাদের দুজনের মধ্যে থেকে একজনের বাড়িতে একটু সমস্যা হয়েছে, তার দরুন তারা বিকাল বিকালে আবার আগরতলা চলে যাবে। তো বন্ধুরা, তার জন্য আর তাদেরকে বেশি জায়গায় ঘোরাঘুরি করতে নিয়ে যেতে পারবো না। তো ফাইনালি বন্ধুরা, আমরা কথা বলতে বলতে চলে আসলাম chakmaghat. chakmaghat দিয়ে চলে যাব আমরা লিচু বাগানে। তো আমার দুজন বন্ধু বলছিল তারা লিচু বাগানটা একটু দেখতে। তা আমি প্রথমে বললাম এখন লিচু বাগানে তো আর লিচু নেই, তবু তাদের দুজনকে নিয়ে চলে গেলাম লিচু বাগানে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এই বাড়িটির পাশে থেকো। আর বন্ধুরা, chakmaghat ব্রিজে আসতে না আসতেই দেখতে পেলাম একটা অদ্ভুত ঘটনা। এখানে দেখতে পেলাম বন্ধুরা অনেকগুলা উপজাতি মানুষ। তো প্রথমে কিছুই বুঝতে পারছিলাম না যে এখানে এতগুলা মানুষ কি করে। তারপরে হঠাৎ করে দেখতে পাচ্ছি এখানে কিসের জানি দোয়া হচ্ছে। তারপর লোককে জিজ্ঞাসা করলাম, তারপর বন্ধুরা সেই লোকটি বলল যে একজন লোক মারা গেছে, তার জন্য এই ঘটনা। সো ফাইনালি বন্ধুরা, আমরা আস্তে আস্তে চলে আসলাম। দেখতে পাচ্ছ তোমরা লিচু বাগানে, এটা হচ্ছে লিচু বাগানে যাওয়ার রাস্তা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, হয়তোবা লিচু বাগানে লিচু নেই, কিন্তু লিচু বাগানের যে ভিউটা তোমাদের কেমন লাগলো।
আর বন্ধুরা, তোমাদের তো একটা কথা বলা হয়নি, আমরা যে বাইক দিয়ে লিচু বাগানে আসলাম এই বাইকটা হলো সিএনজি বাইক। 1 কেজি সিএনজি দিয়ে প্রায় 100 কিলোমিটার যাওয়া যায়। আর বন্ধুরা, শোরুমে ফ্রিডম কোম্পানির বাইক আসার পর প্রথম যে বাইকটি বা প্রথম যে বাইকের ওনার সেটা হলো আমার বন্ধুর ছোট ভাই। আর বাইকটি দেখতে কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, এই বাইকটি সিএনজি এবং পেট্রোল উভয় দিয়ে চলতে পারে। আর বন্ধুরা, এই ধরনের মোটরসাইকেল লঞ্চ হয়েছে সেটা বেশি দিন হয়নি, সেটা একটি সিএনজি চালিত মোটরসাইকেল। আর এই মোটরসাইকেলটির নাম হলো বন্ধুরা ফ্রিডম। আর এটি হলো বাজাজের একটি বাইক। আর বন্ধুরা, তোমরাও দেখে নাও সিএনজির যে সিলিন্ডারটা এটা কোথায় রাখা হয়েছে বাইকের মধ্যে। সো বন্ধুরা, বাড়িতে আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে গেল। আর বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার পাশে থাকার জন্যে।